হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি।
বর্তমানে আমরা আছি পুরান বিজনি, এনে যেটা ডেকোরেশন করছে এত ভালো লাগছে না, আপনারা দেখলে একদম অস্থির হয়ে যাবেন কেন রে, বুঝছেন কি? আপনারা এটা ডেকোরেশন করছে, এনে আঙ্গ দুটা ভাই আছে। হ্যাঁ, লাশ লাগে কি এই কোনো হয়। ওই ভিউটা ভালো লাগছে কিন্তু, পুরা ভিউ ভালো লাগছে না। ইন্দা প তাড়িত্রে ডাল পড়া।
এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। যারা ঈদগাহ আমাদের লাইট লাগানোর জন্য বিরোধিতা করে তাদের জন্য এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, তাদের সবার কাছে পৌঁছে যান যেন এই ভিডিওটা। যে যেমন আঙ্গ গ্রামে এই লাইট লাগানোর বিরোধিতা করছে যে লাইট লাগান যাব না, লাইট লাগানোর তলে নামাজ পড়ান যাব না। তো এটা তাগো কাছে জানি পৌঁছে যায়, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। দেন কি সুন্দর করে সাজাইছে। তো তারপরেও মানুষের বিরোধিতা করে যে লাইট লাগান যাব না। আরে ঈদগাহ আমাদের লাইট লাগান যাবো না, কি আমাদের লাইট লাগান যাবো? হ্যাঁ।